Hello everyone, good morning. তো আজকে আমি আবার একটা daily vlog share করতে চলেছি আপনাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন কিচেনের কাছে দাঁড়িয়ে আছি, মানে রান্না বান্না শুরু করতে হবে। রান্না বান্না মানে সকালের ব্রেকফাস্ট। তো আমার সোনাইয়ের জন্য অ্যাকচুয়ালি বানাবো, তো ওর জন্য একটু সামান্য পরিমাণ আলু ভাজা বানিয়ে নেব। তো সকালবেলা উঠেই আমার স্নান করে ঠাকুরের ধূপ দেওয়া, জল দেওয়া কমপ্লিট। তো এবার ওর খাবারটা বানিয়ে ওকে আগে ফটাফট খাইয়ে নিই, তারপর আমি খেতে বসবো। তো চলুন তাহলে বানিয়ে নিই। তো ওর জন্য আমি ওর গাড়িটা নিয়ে আসছিলাম, গাড়িটা তো দেখানো হয়নি আপনাদের, একদিন দেখাবো। তো গাড়িটা নিয়ে আসছিলাম, জানি না কি হয়ে গেল, ওই যে রাগ করে বিছানার উপরে গিয়ে ধপাস করে পড়ে গেছে, বসে পড়েছে, শুয়ে পড়েছে। জানি না কি হয়, বাচ্চা কাচ্চা নিয়ে যেমন মাথার যন্ত্রণা সারাদিন। এই যে উঠলাম এগারোটায়, সেই রাত বারোটা একটা পর্যন্ত আর শান্তি নেই। আবার কখন ঘুমোবে কবে, আর ওর ঘুম এত কম যে এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমোবে, আমি একটু শান্তি করে বসবো বা কিছু করব তার উপায় নেই। কী অবস্থা, যন্ত্রণা, মাথার যন্ত্রণা সারাদিন। এই করে করেই তো আমার ভিডিওগুলো ক্লিপগুলো নিতে পারি না। আলু ভাজার পরিমাণটা কিন্তু খুবই কম, হালকা একটু তেল দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নেবো সিদ্ধ হওয়ার মতো। সোনাইকে শুধুমাত্র খাওয়াবো তো, ওই জন্য একদম একটু ছোট্ট রকম আলু নিয়েছিলাম। তো চলুন, ওর জন্য তো আলু ভাজাটা কমপ্লিট করে নিয়েছি। এই যে খুবই অল্প পরিমাণে ওকে এবার একটু খাইয়ে নিই, তারপর আমি খাবো। আমার হাজব্যান্ড আবার কাজে চলে গিয়েছে সকাল সকাল আজকে উঠেই, তো উনি আবার এসে একটু পরে খাবে। তো যাই হোক, একটা একটা কাজ সারতে হবে, নাহলে এরপর আবার রান্না বান্না করতে হবে। তো রান্নার বাজার এখনও পর্যন্ত আসেনি, দেখা যাক কী আসে, তারপর রান্না বান্না করবো। তারপর রুমের ভেতরটা পরিষ্কার করতে হবে, মুছামুছি, ঝাড়ু দেওয়া সবগুলো তো করতে হবে। এখনও কতগুলো জামা কাপড় কাচতে হবে, সব বাকি আছে। জাস্ট সকালবেলা উঠে ওই স্নানটুকু হয়েছে, ব্যাস ঠাকুরের পুজোটা দেওয়া হয়েছে। তো চলুন তাহলে এবার ওকে খাইয়ে দিই আর আমিও খেয়ে নিই। খেয়ে নাও। বাবালে, কি হচ্ছে, খেয়ে নাও।
ওই হাতে খেতে নেই, এই হাতে করে খেতে হয়, এই হাতে, এই হাতে করে খেতে হয়, এই হাতে করে। পড়ে গেছে যে, পড়ে গেছে। এই হাতে করে খাও, হ্যাঁ এই হাতে করে। ভালো, এইটা খেতে নেই, পড়ে যাবে, পড়ে যাবে। তো নাগিন দেখি দাও, একটু নাগিন নাগিন দেখে দাও। খেয়ে না, খেয়ে না, খেয়ে নাও, ফটাফট খেয়ে নাও তাড়াতাড়ি। কে ফার্স্ট হয়, আমি না তুমি? তুমি ফার্স্ট হবে, তুমি ফার্স্ট হবে। খেয়ে খেয়ে নাও। জামা কাপড়গুলো কাছাকাছি করে ধুয়ে একটু তাড়াতাড়ি মিলে দিতে হবে, কেননা রোদটা সকালবেলা থাকে, তারপর না দুপুরের পর আর রোদটা থাকে না। তো আমার সোনাইয়ের যে জামা কাপড়গুলো ওগুলো না শুকোতে চায় না, ওই জন্য একটু তাড়াতাড়ি করে মিলে দেবো, তারপর রান্না চাপাবো। তো আমার প্রায় হয়েই গিয়েছে। তো এতে একটু কমফোর্ট দিয়ে দিয়েছিলাম ওতে না, সবাই তো জানেনই এমনি কাপড়গুলো ভালো থাকে আর একটু সুগন্ধও লাগে। তো যাই হোক, তো চলুন এবার তাহলে ছাদে গিয়ে মিলে দিই। এই না, এই না, বেলুন না, শুরু করে দিলাম দুপুরে রান্নার আয়োজন। আজকে রান্না হবে আমের চাটনি আর পটল আলু সোয়াবিন দিয়ে দম। তো আজকের ওইটাই মেনু, আর কিছু নয়। আমার সোনাই আমার পাশে বসে যে গান করছে, গান আপনারাও শুনুন। পাপা পড়ে যাবে।
তো আজকে সোনাইয়ের জন্য ভাবলাম খিচুড়ি বানাবো, তো সেই জন্য নিয়ে নিয়েছি দেখুন ডাল আর চাল। ডালটা একটু বেশি নিয়েছি, চালটা তার অর্ধেক নিয়েছি। তারপরে বাড়িতে যা সবজি ছিল সয়াবিন, আলু আর পটলটাকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এতে কী দেবো, একটু সামান্য নুন আর একটু হলুদ, একটু হালকা জিরে গুঁড়ো। আর ও তো একদম ঝাল খায় না, কী আর করবো। আর তেলটা দেবো না, ঘি দেবো। তো মোটামুটি এটা দিয়ে মাঝে মাঝে খিচুড়ি বানিয়ে দিলে না ও খেয়ে নেয়। তো আজকে বাড়িতে অন্য কিছু ছিল না, মানে মাছ বা ডিম কিছু, তো খিচুড়িটা এরকম বানিয়ে দিলে এইভাবে ও না খেয়ে নেয়। তো সেই জন্যই ভাবছি খিচুড়িটাই আজকে বানাবো। আর একটু ওয়েদারটাও মেঘলা মেঘলা হয়ে গিয়েছে, আমি ভাবলাম তো ঠিক আছে ওটাই বানিয়ে দিই।
হ্যাঁ, না।
খিচুড়িটা তো মা হয়ে গিয়েছে, ওই চারটের মতো সিটি পড়েছিল। এরপর নামিয়ে রেখে দেবো কিছুক্ষণ, একটু বাদে এটা খুলবো, কারণ এখন তো খোলা যাবেও না, তো ভিতরে প্রেসারটা আছে। আর এদিকে আমার ভাতটা এদিকে হচ্ছে, আগেই দেখিয়েছিলাম। এবার কড়াইতে রান্নাটা চাপাবো। ওই যে পটলের দম হবে তো ওটাই করবো। আর মিক্সিতে একটু মশলাটা পিষে নিলাম, আদা রসুন পেঁয়াজ। তো পেঁয়াজটা আর পিসছি না, ওই আদা রসুনটাই পিষে নিলাম। তো আজকে আদা রসুন দিয়েই ওই দমটা করব। আর তাছাড়া পটলের দম করলে তো ওটা দিয়েই করবো, সব দিনই করি। তো যাই হোক, এই যে পেস্ট করাও হয়ে গিয়েছে, একদম কম তো, রান্নাও কম মশলাও কম, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে পেস্ট করা হয়ে যায়। আর এই মিক্সিটা নেওয়ার পরে যে কী সুবিধা হয়েছিল, প্রথম প্রথম যখন আমি আসি খুব অসুবিধা হতো এই মশলা পিষা নিয়ে। তো এদিকে পটলটা কিছুটা ভাজা হয়ে গিয়েছে। তো এই যে আমি খিচুড়িটা নামিয়ে রেখেছিলাম না, ওই যে দেখুন চালগুলো একটু গোটা গোটা লাগছে, তো ওইগুলোকে একটু থেঁতলে নেব, তাহলেও না খেতে সুবিধে হবে, আর বেশি করে চিবোতে হবে না, জাস্ট হালকা এমনি মুখে দিলেই অটোমেটিক খাওয়া হয়ে যাবে। তো বাচ্চাদের জন্য এটাই ভালো, ওকে মাঝে মাঝে খাওয়াই দেখি তো খেয়ে নেয়। তো চলুন অন্য রান্নাগুলো করে নিই।
সে তো যাবেই। পঞ্চাশ মিনিট। তোমার যদি বাথরুমেই তুমি আধ ঘন্টা বসে আছো।
আমের চাটনিটা হয়ে গিয়েছে, ওটা নামিয়ে নিচ্ছি। আর আমি একটা না ছোটো মতো এই যে কড়াই কিনেছিলাম, কারণ একটা কড়াইতে যখন কিছু করি তখন না খুব অসুবিধে হয়, কখন একটা রান্না হবে তারপর আবার একটা করবো, তো সেই জন্যই আর একটা কড়াই কেনা। তো এটা কিনে খুব সুবিধাই হয়েছিল, একদিকে সবজিটা হচ্ছে একদিকে আমের চাটনিটা করে নিয়েছিলাম, তো বাদ বাকি অন্য রান্নাটাও এই কড়াই করে নেব।
রান্না তো প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, তো একটা উচ্ছা ছিল, তো সেটাই একটু ভাজা করে নিই। আমার সোনাই বাথরুমে আগেই চলে গিয়েছে স্নান করতে, তো ওকে আমি গিয়ে এবার স্নানটা করিয়ে দেবো। না হলে সারাদিন জল থাকলে আর কোনো তো সমস্যা নেই, জল থাকলে আর কিছু চাই না। এই রান্নাটাও প্রায় হয়ে আসছে, জাস্ট একটু সেদ্ধ হতে বাকি আছে, ব্যাস। ওই আর পাঁচ সাত মিনিট মতো টাইম লাগবে, তাহলে কমপ্লিট রান্না বান্না। এবার বাচ্চাকে খাওয়ানো, একবার সকালবেলা ব্রেকফাস্টে হয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়েছে, লাস্ট পর্যন্ত তো খেলো না, তো আবার এই যে খাওয়াবো, দেখা যাক খিচুড়িটা আজকে খাই কি খাই না। চলুন তাহলে ওকে স্নান করিয়ে দিই এখন।
আরও দু মিনিট টাইম আমি নিয়ে নিয়েছিলাম, ঘরটা একটু মুছে দিয়েছিলাম, নাহলে সোনাইকে স্নান করিয়ে নিয়ে আসলে না আবার ঘর নোংরা করে দেবে। আর এদিকে রান্না বান্নাগুলো সব হয়ে গিয়েছে, ওই যে খিচুড়িটা আবার সোনাইকে খাইয়ে দেবো। তো তিনটে রান্না হয়েছে, একটা যদিও বা আমার বরের জন্য, ও ভাজা খাচ্ছে, মশলা কিছু খাবার খাচ্ছে না, একটু সমস্যা আছে সেই জন্য সাদা খাবার খাচ্ছে, তো ওর জন্য সব ভাজা করেছি। বাদ বাকি আমার সোনাইয়ের জন্য এই যে খিচুড়িটা, এবার সোনাইকে আমি খিচুড়িটা খাইয়ে দেবো। খিচুড়িটা একদম রেডি করে রাখছি, আর একটু হাওয়ায় রেখে দিই যাতে ঠান্ডা হয়ে যায়। একদম ওকে স্নান করিয়ে এসে এই যে খিচুড়িটা আমি খাওয়াতে বসে গিয়েছি। আর দেখতে পেয়েছেন চুপচাপ খাচ্ছে, হয়তো প্রথম দিকটা খাবে, তারপর জানি না কী হবে, খেয়ে নিলে তো ভালো, না হলে ওই এক ঘন্টা আধ ঘন্টা যদি ওর পিছনেই সময় চলে যায় তাহলে আর কী করব। তো যাই হোক, একটু কুলারটা চালিয়ে বসলাম এতক্ষণ বাদে, খুবই গরম লাগছিলো যেহেতু রান্নাটা করেছিলাম, না হলে ওয়েদারটা অতটাও গরম ছিল না। তো ওকে ফটাফট করে খাইয়ে নিই। <laughs> ও ও আমার দেখে দেখতে পেয়েছেন কেমন টাটা করছে, ওই টাটা করাটা খুবই শিখেছে। তো চলুন তাহলে ওকে এখন আমি একটু খাইয়ে নিই, তারপরে ওকে নিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো।
সোনাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সোনাই এদিকে এসো, ও সোনাই এদিকে এসো, এসো উঠে এসো, উঠো উঠে এসো, এসো এসো এসো। সোনাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে তাই তো? এবার সোনাই একটু ঘুমো ঘুমো করবে, তারপর আমার বর আসবে, তারপর আমরা খেতে বসবো একসাথে। তো ওকে তার আগে ঘুম পাড়িয়ে দেই, ও না হলে না খেতে দেয় না, সেই কোলে বসবে, ডিস্টার্ব করে, তো খুবই সমস্যা। তো সেই জন্য ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, ঘুম পাড়িয়ে তারপরে আমরা খাবো। মানে আমাদের খেতে খেতে ওই আড়াইটা তিনটে বেজেই যায়। তো রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিই, কারণ এই বাচ্চা দুষ্টু আছে, তো যত তাড়াতাড়ি রান্না করতে পারবো আবার গরমের সময় ততই ভালো। তো ওই জন্য একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর এখন আমাদের দোকানে কমজন লোক আছে, তো মাত্র পাঁচজনের রান্না হয়, তো এখন একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কম রান্না। তো চলুন একে একটু ঘুম করিয়ে দিই। টাটা করে দাও, টাটা টাটা। কি হচ্ছে? একটু নেচে দাও, একটু নেচে দাও, একটু নেচে ফেলো। এটি নাচ হচ্ছে বসে বসে, এরকম নয়, হাত ওপরে এরকম করে তুলে, হাত ওপরে তুলে নাচো। দাও একটা হাম্পি দিয়ে দাও মুখে, হাম্পি দিয়ে দাও, হাম্পি দাও। হুম, এদিকে একটা দাও, এখানে একটা দাও, এখানে একটা দাও, এখানে না। চলুন তাহলে ওকে একটু এখন ঘুম পাড়িয়ে দিই।
আমার বর চলে আসছে, তো এবার দুজনের ভাত বেড়ে নিয়েছি আর দোকানের ভাতটা পাঠিয়ে দিয়েছি। তো আমার সোনাই ঘুমিয়ে গিয়েছে, এবার একটু শান্তি করে খেয়ে নিই আমরা। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এছাড়াও লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন।